আচ্ছা, ঝুলটা লম্বা রাখবো তো?
একটু একটু, এই হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আর একটু, হ্যাঁ এই ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে তো? হুম, ঠিক আছে তো? হুম।
মা, আর একটু ছোট করবো এতটা।
না, আমাদের বাড়ির মেয়েরা এরকম ছোট জিনিস পরে না।
কিন্তু মা, এখন তো সবাই,
পাড়ায় আমাদের একটা সম্মান আছে, পাড়া দিয়ে যখন হেঁটে যাবে আমাদের কি বলবে লোকে? না, হবে না,
মা ছোটরা তো এখন ছোট ড্রেস তো সবাই পরছে।
না আমার বাড়িতে হবে না।
আচ্ছা, আপার লোয়ার মিলিয়ে তোমার পড়ছে 1200।
1200?
হ্যাঁ,
অনেক দাম রে,
না, 1200 ঠিকই তো আছে।
কিছু কম করুন, কিছু কম করুন।
কত কম? তাহলে আমি এক কাজ করি, ঝুলটা তাহলে আমি একটু ছোট করে দিচ্ছি, আমি 800 করছি, ঠিক আছে? আমি তাহলে ঝুলটা ছোট করে এই থাই অবধি করে দিচ্ছি, আপনি 800 টাকা দেবেন আমাকে।
একটু বেশি হয়ে যাচ্ছে না? আর একটু কম করলে ভালো হতো, একটু কম করুন না।
তাহলে আমি কোমর অবধি করে দিচ্ছি, আপনি আমায় 500 দিয়ে দেবেন, ঠিক আছে? কোমর অবধি করে দিচ্ছি আমি ঝুলটা।
কি যে বলছেন, আর একটু কমান না, আরে আর একটু কমান।
তাহলে আপনি এক কাজ করুন, আমি ওকে ব্লাউজ বানিয়ে দিচ্ছি, ব্লাউজ বানিয়ে দিচ্ছি, আপনি আমাকে 200 টাকা দেবেন, ঠিক আছে? 200 টাকা দেবেন, তাহলে ঠিক আছে তো? তাহলে আপনার মেয়ে ব্লাউজ পরে ঘুরে বেড়াবে, আর কোনো চিন্তা নেই।
कैसे कैसे लोग रहते हैं यार।
হ্যাঁ, ঠিক আছে তো?
ঠিক আছে, কি বল, ভালো হলোই বল। তো মডার্ন, আজকাল তো সবাই ছোট ছোট জামা পরে ঘুরেই তো বেড়ায়। হ্যাঁ ঠিকই ঠিকই আছে।
ঠিক আছে তো?